মামুন ভাই, কি ভাই আজকে বলে বড় বড় মাছ উঠাইছেন আপনি বাজারে,
জি ভাই, ভাই বড় বড় মাছ আছে, ওটা সকালে বেঁচেছে। এটা আছে পনেরো দুই কেজি।
বিশাল বিশাল মাছ উঠাইছেন বলে, পৌনে দুই কেজি মাছ উঠাইছেন, গোল অনেক দেখা যায়।
হ্যাঁ, এটা আছে পনেরো দুই কেজি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গোল, এটা এটা চাঁদপুরেরটা, আর এটা
কোন জায়গার ইলিশ এটা?
এরকম তাজা মাছ দেখে নিয়ে
অরিজিনাল পদ্মাটা। হ্যাঁ, এটা পদ্মাটা,
এটা কতটুকু সাইজ মামুন ভাই?
এটা পনেরো দুই কেজি।
এটা আর নিতে পারবেন আঠারোশো।
এটা কত করে কেজি দিছেন আজকের বাজারে?
কত দিবেন?
এটা কেজি ভাই পঁয়ত্রিশশো,
না না না, একটা মাছ নরম, একটা মাছ নরম টাকা নাই।
পঁয়ত্রিশশো দিছেন আজকের বাজারে।
পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা চাঁদপুরের,
না না না, যেটা শক্ত দাম এটা ফ্রিজিং।
আচ্ছা, চাঁদপুরের ডাল,
এটা পদ্মা, এটা পদ্মার
এটা পদ্মার
এটা এটা ছয়টা আছে, ছয়টা নিবো?
অরিজিনাল, এটা চাঁদপুরের, এটা পদ্মার অরিজিনাল। এটা কেজি পড়বো একদম আজকাল লেগা ছাব্বিশশো পঞ্চাশ
কটা টাকা
আজকের জন্য।
আজকার জন্য। খালি কাঞ্চা লাল না, মাছও ভালো নিতিব, একবারে গাড়া মোড়া গোল মাছ ধরে একটু শক্ত নরম চলবো না, টাটকা একবারে, একবারে টাটকা।
দিব? সতেরোশো রাখবো, সতেরোশো।
আচ্ছা, এটা সাইজ কেমন মামুন ভাই?
এটা সাইজ আছে এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম, এটা পদ্মার অরিজিনাল না।
একটা মাছ নরম হলে টাকা নাই কইলাম তো, কাটটা দিমু, কাটটা দিমু, টাকা নাই।
হ্যাঁ, এটা কেজি পড়বে ছাব্বিশশো পঞ্চাশ, নিলে ছাব্বিশশো।
আপনি কাটতে নরম হলে টাকা নাই, রিটার্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো টাকা যাবো আজকার বাজারে।
এটা ছোট, এটা বড়।
খালি বেলকা মাছের দাম কম, মাছ দেখতে গাড়া মোড়া দেখতে গোল দেখতে, আর মাছ দেখতে তাজা তাজা, আর মাছ দেখতে ঠিক আছে, মাছ শক্ত আসেনি।
বডিওয়ালা যদি কয় যে নরম তাহলে টাকা নাই। আপনি নেবেন পচা,
শক্ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো যারা মাছ কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নরম।
যারা মাছ আমার যারা কাস্টমার, মাছের দাম কমতেও পারে বাড়তেও পারে, আপনারা আসলে আসতে
আমার যারা কাস্টমার আছে
এটা যে কালকে দিয়েছে,
পারেন আমার কাছে এখন, ঠিক আছে। মাছ হইতে আছে, মাছের দাম আরো কমবো আশা করি।
দাম তো কইতেছে না,
নদীতে যদি মাছ হয় দাম দাম একশো একশো আরো দুই তিনশো টাকা কেজি নেমে যাবো, আর যদি কমে যায় তাহলে দাম বাড়তে রে ভাই।
কম দাম করে দেই, হে দাম করে
আমি এক কেজি মাছে পঞ্চাশ টাকা লাভ করি, বেশি না, পঞ্চাশ টাকা লাভ হলে অনেক কিছু আমার লেগে। হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই। আমার কাছে ভালো ভালো মাছ আছে, নদীর রুই মাছ, নদীর পাঙ্গাস মাছ। আগে অর্ডার দিতে হইব, আগে অর্ডার দিতে হইব, অর্ডার দিলে আমি মাছ দিই ভাই, আগে অর্ডার ছাড়া কাম করি না, অর্ডার আগে একদিন আগে বলতে হইব। নদীর রুই মাছ এখন বর্ষাকাল, তখন নদীর রুই মাছ পাওয়া যাইব। হ্যাঁ, এটা খাইতে অনেক স্বাদ ভাই, সেটাও পাওয়া যাবে আমার কাছে।
সেটাও আপনার কাছে পাওয়া যাবে।
ফোন নাম্বারটা দিন, একদিন আগে বলতে ভাই মাছ আসেনি।
এক দোকানও বাড়ি খায়, আর এক দোকানও যায় বগল ওখানে।
Zero seven nine five two four nine three nine eight.
এটা তুমি বাড়ি খায় তো ওখান।
আমার নাম মামুন ভাই। নদীর পাঙ্গাস, নদীর রুই, নদীর ইসা, লগে আছে পদ্মার ইলিশ।
সরাসরি আসতে।
হ্যাঁ, সরাসরি কারণ বাজার সোনারমালা তিন নম্বরের সামনে নতুন মার্কেট দিছে এস এম মৎস্য মার্কেট এটা। আর আগের আগেটা তো পাল্টাই দিছে, নতুন মার্কেট দিছে, ঠিক আছে। আমার ফোন নাম্বারটা আবারও দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই। ভালো মাছ আছে আমার কাছে, যত মাছ আছে সব নদীর, নদীর ছাড়া কোনো মাছ নাই, নদীর মাছ।